দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগেনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগেনা। জীবনতলা হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরি শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina. নারাই তাকবীর। মাশাআল্লাহ। আচ্ছা,
গজল গাইবে কিন্তু ওদের পুরস্কার দিতে হবে।
পুরস্কার দিতে হবে?
ফিরি ফিরি গাইবে রোজা করতে করতে।
আরে ইফতার দেওয়া হবে, টেনশন কিসের?
না, ইফতার তো কমিটির তরফ থেকে, তোমার তরফ থেকে কি দেবে?
ওই একই ব্যাপার, আমিও এখন কমিটির লোক হয়ে গেছে, দেখো ব্যাস পড়ানো রয়েছে।
কেন না, কমিটির তরফ তোমাকে দিতেই হবে। বাচ্চা বাচ্চারা রোজা করতে যা তুমি দেবে না, এরকম হয়?
ঠিক আছে, দেওয়া হবে। আচ্ছা দেখি সবচেয়ে যে জোরে বলবে
বেশি জোরে বলো না। রোজা করছি করছি, কে কে রোজা করিনি হাত তোল। কে কে রোজা করিনি? হ্যাঁ, কে কে রোজা করছি সবাই?
সবাই। আর খেয়ে রোজা কে কে করছে?
মাশাআল্লাহ, আল্লাহ। ওকে, ও দুজন, আচ্ছা ঠিক আছে, তোরা বস। একবার তাকবীর দে, নারাই তাকবীর, নারাই তাকবীর।
বাবা তোমরা এসো না, এসো সামনে এসো।
আরে সরে সরে আসো কচি, এসো, একটু মহব্বত বাড়ুক, আসো সামনে এসো।
হ্যাঁ, তখন রোদ ছিল। হ্যাঁ, আমরা অনেক দূর থেকে এসেছি তোমাদের এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, চলো, কি গজল বলো? একে এদের নিয়ে বলবে তাই তো?
হ্যাঁ, এদের নিয়ে বলবো।
আচ্ছা বলো, কি বলবে?
আচ্ছা, মাকে কোনোদিন আই লাভ ইউ বলেছো? বলেছো? বাহ, মাশাআল্লাহ। তো মা খুশি হয়েছে না রাগ করেছে? খুশি হয়েছে। আচ্ছা, আমাদের সঙ্গে বলা যাবে আই লাভ ইউ মদিনা? বলা যাবে? কই বলো দেখি, আই লাভ ইউ মদিনা. এর থেকে জোরে হবে না?
আচ্ছা আচ্ছা, মদিনায় কে, মদিনাতে কে থাকে?
কে আছেন? নবী। বা মাশাআল্লাহ।
দয়ের নবী, মায়ের নবী। তাহলে তাহলে মদিনাকে যদি ভালোবাসি, নবীকে যদি ভালোবাসি, তাহলে আল্লাহ খুশি হবে। জোরে জোরে যদি বলি, অন্তর থেকে বলি, তাহলে খুশি হবে না? হুম, কি খুশি হবে না? আর তুমি যদি তোমার আব্বাকে গিয়ে বলো, ওই আব্বা দে দশ টাকা দে, কিরকম দেবে? চড় মারবে তোমাকে। আর যদি গিয়ে বলো আব্বা দশ টাকা দাও, তোমাকে আমি খুব ভালোবাসি গো, এরম বলো, তাহলে কিরম দেবে তো? তাহলে মহব্বতের সঙ্গে যেখানে বলবে সেখানে ফায়দা হবে তো। তাহলে জোরে বলতে হবে মহব্বতের সঙ্গে বলো আই লাভ ইউ মদিনা. তুমি একবার বলো দেখি
আই লাভ ইউ মদিনা.
আচ্ছা, এর এর থেকে আমার, আমি যখন বলবো আমার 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 দিকে একটু জোরে বলা যাবে না? আমি যখন বলবো I love you, না সোনার তৈরি না।
কেন, তুমি সোনার তৈরি নাকি? তাহলে
আচ্ছা কচি কে ভালো, এ ভালো না আমি ভালো? দুজনাই ভালো।
হ্যাঁ দেখছি।
হ্যাঁ। আচ্ছা জোরে বলো আই লাভ ইউ মদিনা. চলো না গজল গাও।
আর তোমরা বলবে না, তোমরা একটু বলো। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগেনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগেনা। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina,
I love you. তোমরা কেন বলছো না? হ্যাঁ বলতে হবে, জোরে জোরে বলতে হবে I love you.
Madina, I love you Madina, I love you.
দেখো এখানে অনেক ইউটিউবার আছে, এই গজলগুলো ইউটিউবে কালকে শুনতে পাবে। আমরা বলবো মিয়া ঘেরি হতে, জীবনতলা হতে, তাহলে তোমাদের এলাকার নাম সবাই তো জানবে। তোমার নানি বাড়ি, মামার বাড়ি যেখানে, ও জীবনতলা, ওরা তাহলে বলেছে আই লাভ ইউ মদিনা, শুনতে পাবে না? তোমার মামারা শুনতে পাবে। জোরে জোরে বলো I love you Madina, I love you Madina, I love you
I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai
কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগেনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগেনা।
জীবনতলা হতে যাব ছোটে আমরা সোনার
Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, you Madina.
I love you Madina. যে সব যে সব থেকে জোরে বলবে দুজনকে দেবো, এটা একজনকে দেবো।
ও
দেখো বলো আই লাভ ইউ,
জোরে আওয়াজটা একটু বাড়লো না?
বাড়বে না, এটা দিয়ে খাচ্ছি তো।
আচ্ছা, O
I love you জোরে বলো I love you
you Madina,
I love you Madina, I love you
You Madina, I love you Madina.
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই
কিছুই ভালো লাগেনা।
দিল্লি
মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগেনা।
জীবনতলা হতে
যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরি শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগেনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগেনা। মিয়া ঘেরি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. বাহ, মাশাআল্লাহ। দানের বিষয় ঠিক আছে, ইনশাআল্লাহ হবে।